যা দোজক এবং বেশদের মাঝখানে সেতু বন্ধন ক্যামতের দিন সকল মানুষকে এই সেতু পার হতে হবে তখন মুমিন ব্যক্তিরা সফলভাবে তা পার হয়ে যাবে আর এ কাজে ব্যর্থ হবে সে যে ব্যক্তি ব্যর্থ হবে সে জাহান নামে নিক্ষিপ্ত হবে আল্লাহ আল্লাহ

এরপর আমি খোদা বিরুদ্ধে উদ্ধার করব আর জালিমদেরকে সেখানে নত জন অবস্থায় ছেড়ে দেব মানে জাহান নামের মধ্যে নিক্ষিপ্ত হবে আর ইমানদারেরা পার হয়ে চলে যাবে আল্লাহ তাআলার জন্য দয়া করে আমাদেরকে সেরাত বিজলি গতিতে বৈদ্যুতিক গতিতে আল্লাহ যেন আমাদেরকে পার করে দেন বলেন না আমি সবাই বলেন আমি এরপরে সাফার শেষ দিবসের প্রতি বিশ্বাসী প্রত্যেক ব্যক্তি সুপারিশ বা সাফায়াতের বিষয়টা বিশ্বাস রাখতে হবে দুটি ভিত্তিতে হবে। সুপারিশকারী সুপারিশের জন্য আল্লাহর অনুমতি লাগবে আর সাফায়াতকৃত ব্যক্তির জন্য আল্লাহর সন্তুষ্টি প্রয়োজন এই দুটি শর্ত প্রথম শর্তের প্রতি ইঙ্গিত করে আল্লাহ বলেছেন যেটা আমরা আয়াতুল কুস্তির মধ্যে পড়ি কে আছে যে অনুমতি তো ব্যতীত অনুমতি ব্যতীত আল্লাহর কাছে সুপারিশ করতে পারে আছে কেউ কেউ একথা মনেই করবেন না যে কোনো পীর সাহেবের কাছে মরিদ হইছেন আমি এরকম পীরের খবরও জানি আমি পীর বললি আপনারা মনে করবেন না যে আমি পীর বিরোধী লোক

আল্লাহ আল্লাহ বলতেছেন আছে তারা কি করে তারা জনগণের মালকে বাতিলপন্থায় ভক্ষণ করে জনগণকে এমন একটা ভাব দেখায় যে আমাদেরকে হাদিয়া তৌবা দিতে পারলে আমাদের কদমবুসি দিতে করতে পারলেই ব্যস্তে চলে যাবা কারণ আমরা হলাম আল্লাহর রেজেন্ট নাউজুবিল্লাহ ক আল্লাহ পাউ দুই খান আগি বাইরে করে রাখে যাতে লোকেরা কিছু একটা করতে পারে হাই হাই এদ্দুর জনগণের মাল খাইয়া যদি পেটে তেল মাইখা নাবিতে তেল টেল মাইখা ঢেকে যদি থাকতো চুপ করে তাও ভালো হইতো আল্লাহ থাকে না দিন পথে তারা ওর আখিদা খারাপ ওর এই খারাপ ওর তাই খারাপ ওইখানে যাইও না আল্লাহরে পাইতে হইলে আমার বাড়ি আস আমার কাছে আমার আমি ছাড়া ইসলাম কোনো জায়গায় নাই সব খারাপ মানে ইসলাম যেন একটা মনোবলী বিজনেস এটি হচ্ছে একটা ঘিয়ের দোকানের মতো আমার দোকানে ঘাটি কি পাওয়া যায় আর খাটি কি কোনো জায়গায় পাওয়া যায় এই ধরনের শয়তানি কথা বলার কোন সুযোগ ইসলামে নাই সুতরাং আপনারা একথা মনেই করবেন না যে কোন ফির সাহেব আপনাকে সুপারিশ করতে পারবেন এই বিশ্বাস বদ্ধমূল যেন না থাকে ওটি সর্তাধীন হইতেও পারে নাও হইতে পারে এমনও তো হতে পারে আপনার পীরে কে সুপারিশ করে তাই কেমতের দিন তিনি হয়রান হয়ে যাবেন এমনও হতে পারে না পারে না পারে কিনা সেই জন্য এটা ভরসাই করবেন না কেউ কেউ আবার দুই পিড়ির কাছে মুড়ি হয় ধারণা এই দুইজনের কাছে মুড়ি ধরছি দুইজনে দুই হাত ধরিয়া কেয়ামতে এরকম করে মেরে দেবে আমি জান্নাতের বারান্দায় গিয়ে বসবো জান্নাত তোমার মামু বারান্দা এত সহজ এত সহজ নবীরা কান্তে কানতে হয়রান হয়ে গিয়েছে নবী করিম সাল্লাহ্লাম তাহাজের নামাজ সামান্য সময় ঘুমাইয়া নামাজ শুরু করে দিতেন সুরায় বাকারা শেষ আলে ইমরান শেষ সুরায় নিসা শেষ মায়েদা শেষ আর শেষ সাহবাইকেরা মনে করতেন রসুল বুঝিয়ে এই নামাজের রুকুতে আর যাবেন না ফজর হয়ে যাবে এক রাখাতে যখন রুকুতে যেতেন মনে হতো আর উঠবেন না যখন সেজদায় যেতেন মনে হতো ইন্তেকাল করেছেন হজরত আয়সা বলেছেন আমাদের মা জননী হজরত আয়সা রব্দাল্লাহ আল আনহা বলেছেন রসুল্লাহ সেজদায় পড়ে যেভাবে কান্দতেন চুলার উপরে হাড়ি তুলে দিলে ভাত রান্না করার সময় যেমন একটা আওয়াজ হয় ভাতের হাড়িতে নাই আওয়াজ রসলার কলিজার ভেতর থেকে কান্নার গুমরে আওয়াজ এভাবে উত্থিত হতো সকাল বেলায় জুতা পায়ে পড়তে পারতেন না পাও বড় ফুলা বড় হয়ে যেত বেহেসটা তো সহজ প্রিয় ভাইস কার ক্ষমতা আছে আল্লাহ পারমিশন ছাড়া কথা বলে সুপারিশ করে এই জন্য নবীন তেয়ামতির দিন তিনি যেন আমাদের সুপারিশ করেন এই জন্য আল্লাহর দরবারে আমাদের দোয়া করতে হবে আল্লাহ তাআলা নবীর সুপারিশ আমাদের জন্য তুমি নসিব করে দাও আল্লাহ তাআলা কিয়ামতের দিন তোমার নবী আমাদেরকে যেন উম্মত বলে পরিচয় দেয় আমিন। এইজন্য কারোর উপর বর্ষা করবেন না। নিজের আমলটা ভালো করে গঠন করেন। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানু অবতাগু হিল ওয়াসিলা। হে বিশ্বাসীরা তোমরা ওসিলা তালাশ করো। এই চার একটা ভুল অর্থ করেছে লোকেরা। তারা বলেছে ওসিলা তালাশ করো মানে পীর ধরো। আবার বলে কি যার পীর নাই তার পীর সয়তা কন্যা তাহলে ইমাম আবুানী রহমতুল্লাহ কে ইমাম সাফির পীরকে পীর কে কাজে এই সমস্ত বেদুবি কথা আদৌ বলা উচিত নয় এগুলি বেদুবি পূর্ণ কথা প্রিয় ভাই সব

লাহু বুলকুসমতীলাইহিত স্পষ্ট স্পষ্টভাবে জানিয়ে দিন সমস্ত সুপারিশ কেবল আল্লাহর এখতিয়ার আধীন কে বলতেছেন শুনতেছেন কথা কে বলতেছেন আবার শোনাই আল্লাহ তারা বলছেন কুল লিল্লাহি সাফা তো জেমিয়া বলে দিন হেনবি সুপারিশের সমস্ত ব্যাপারটি কেবলমাত্র আল্লাহ আসমান এবং জমিনে তারই সাম্রাজ্য বিস্তৃত অতপর হবে সুপারিশের মালিক কেউ নয় আল্লাহ নিজেই তিনি যাকে পারমিশন দিবেন যার জন্য পারমিশন দিবেন তাছাড়া আর কোন উপায় না প্রিয় ভাই সব এতক্ষণ যে আলোচনা করলাম এর দ্বারা প্রমাণিত হলো এ দুনিয়া ক্ষণস্থায়ী

যদি একটা আদম সন্তানকে যদি একটা মাঠ ভরে শোনা দেওয়া হয় সে ব্যক্তি বলবে আল্লাহ আমারে যদি আরও একটা মাঠ ভরে শোনা দিতে ভালো হইতো নবীজি বলেন আদম সন্তানের পেট কবরের মাটি ছাড়া কোনো কিছু দিয়া ভরবে না এই দুনিয়ার পিছনে দৌড়ায় কোনো লাভ নাই এক সায়ের বলেছেন না গুল আপনা না খার আপনা না জানে বাগবা না গুল আপনা না খার আপনা না জানেম বাগবা আপনা আহ গুলশান মে শান হামনে আশিয়া আপনা না গুল আপনা না আপনা এ ফুলো আমার নয় ও কাটাও আমার নয় না জালেম বাগে বাপ না না আমার এই ফুলের বাগানটা আমার ফুলের বাগানও আমার না ফুলও আমার না এমনকি কি ফুলের কাঁটাটাও আমার না আহ কিসগুল শান মে বানায়া হামনে আসিয়া আপনা হারে কি ফুল বাগানে আমার বাড়ি বানাইলাম এর কিছুই আমার না সবই তো পথ মরে দেখেন কেউ আপনার আপন নয় ছেলে পেলে গুলি ছোট্ট ছোট্ট বাচ্চা যাদের কোলে না লিলে আপনি শান্তি পান না ওই বাচ্চাও বলবে মা আব্বার কাছে আমার না আমার ভয় করে রাত্রে যদি মরে একা একই স্ত্রীও আপনার মৃত্যু লাশ নিয়ে আপনার কাছে থাকতে পারবে না কি নিষ্ঠুর এই পৃথিবী এই পৃথিবীকে আমরা ভালোবাসছি মহব্বত করতেছি এই পৃথিবীর জন্য সব করি চুরি ডাকাতি যে না বেবিচার মিথ্যে কথা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল ভাঙ্গ মারো চুরি করো ডাকাতি করো শয়তানি বদমাসি সমানে করছে মানুষ এই পৃথিবী এক পর স্ত্রী পরমা সুন্দরী নারী পরের যতই সুন্দরী স্ত্রী হোক তার দিকে তাকায় থাকে আর কোনো লাভ আছে তাও করতে পারলেন না কোন লাভ আছে লাভ কি অর্থ বিয়া হয়ে গেছে অবিবাহিত হইতো তাহলে প্রস্তাব দিয়ে দেখতেন আপনার কপালে আছে কি নাই এই পৃথিবী এক পরমা সুন্দরী পরের স্ত্রী এটার প্রতি ভালোবাসা করে কোনো লাভ নাই এটারে কেউ খাইতে পারে না ও সবাই রেখায় ঠিক তো কইছেন হয়তো বোঝেন নাই এই পৃথিবীর এক ইঞ্চি মাটির জন্য দেখেন না শহরে কি করে বাড়ির পাশে বাড়ি উঠাইছে একটা ইঞ্চি জমি ছাড়বে না হায় হায় আর একজনের রাস্তা পাক আর না পাক জমিন ছাড়ব না অন্যের জমিন দখল করায় কি মজা পায় হ্যাঁ অন্যের জমিন নেওয়ার জন্য পাগল হয়ে যায় মানুষ দুনিয়াকে ভালোবাসে এক কাঠা জমির জন্য এক আঙ্গুল জমিনের জন্য মামলা মোকদ্দমা জজ কোর্ট হাইকোর্ট সুপ্রিম কোর্ট তারপরেও ছাড়ে না ঠিক না এই জমিনটা এত ভালোবাসলেন এত মামলা মকদ্দমা করলেন এই জমিনেরা ইঞ্চিও খেতে পারবেন না বরং মরিয়া দেখেন জমিন হা করে আপনাকে গিলে ভেলে দেবে আপনার হাড্ডি গুড্ডি গুস্ত শুদ্ধা মিশে যাবে এই মাটিতে পৃথিবীকে ভালোবাসে কোনো লাভ নাই স্ত্রী পুত্র পরিজন যার যতটুকুন পাওনা দিবেন ভালোবাসবেন কিন্তু মূল ভালোবাসা কলিজাটা ভরা থাকবে আল্লাহর জন্য কার জন্য প্রিয় ভাই সব রাতে জাগদে শুকুন রসুল্লাহ বলেছেন ওর থেকে ভালো স্বামী আর দুনিয়ায় নাই কে বলেছেন রসুল্লাহ বলেছেন ওর থেকে ভালো স্বামী আর দুনিয়ায় নাই যে গভীর রাত্রে নিজে জেগে তাহার যদি রুজু করে নিজের বৌরে উঠায় বউ উঠতে চায় না পানি এনে বউর মুখের উপরে সিঠায় দেয় ওঠো বিবি একসাথে তাহার জু নামাজ পড়ে রসুল্লাহ বলেছেন ওর থেকে ভালো বউ পৃথিবীতে আর নাই যে রাতের বেলায় ঘুমের থেকে জেগে তাহার উজু করে উঠাইতে চেষ্টা করে ওঠে না উজুর পানি স্বামীর চেহারায় ছিটায় দেয় আর বলে স্বামী ওঠো একসাথে তাহার্যদের নামাজ পড়ে এই পৃথিবীতে আমাদের ভালোবাসা যেন শেষ না হয় এক জান্নাতে যেন থাকতে পারে কামদ ওঠো গভীর রাত্রে তাহার্যদের নামাজ পড়ে মাথাটা নিচু করে গুনগুন করে গাইতে থাকে নিয়া আল্লাহু পড়েন ইয়া আল্লাহ ইয়ার রহমান ইয়া হাই প্রাণ দিয়া বলেন ইয়া আল্লাহু রহমানো ইয়া ইয়া হাইয়ু ইয়া কাইয়ু ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া হাইয়ু ইয়া কাইয়ু তাহাজ্জুদ নামাজ পড়ে এভাবে আল্লাহর দিকে দেখেন চোখ দিয়া পানির বন্ধ নাবে আসে যদি ঈমান একটুও থাকে এই কান্না নবীজি বলেছেন জাহান্নামের ভয়তে আমার সাথে না ঘর মানি করেছে এই সরমে পড়ে বান্দা যখন চোখ দিয়া পানি ছেড়ে দেয় ওই চোখের পানি নাকের অর্ধেক আসতে না আসতে আমি আমার বান্দারে মাফ করে দে আল্লাহ আমাদের কান্দার তফিক দাও তাহার করার দাও

আল্লাহর কাছে সৌন্দর্য চাইতে হবে দুনিয়া কিন্তু দুনিয়াকে স্থায়ী মহব্বত করা যাবে না প্রিয় ভাই সব আপনি যদি লন্ডনে যান আমেরিকায় যান কোনোদিন করেন ওখানে বন্ধু বান্ধব আছে নাকি তো লন্ডনে আমেরিকায় সেখানে যাবেন ওখানে আপনার বন্ধু বান্ধব গ্রামের লোক আছে কিনা খোঁজ করেন ঠিক না আবার এখান থেকে ফরেন কারেন্সি নিয়ে যান যেহেতু ওখানে টাকা চলবে না টেলিফোন করেন মোবাইল করেন ফ্যাক্স পাঠান আরো টাকা পয়সা সাথে নেন এরপরেও চিন্তা থাকে আল্লাহ যদি কেউ না আসে তাহলে আমি যাবো কেমন এরপরে যাওয়ার সময় আবার বলে দেন যে ভাই আমি কিন্তু লন্ডন কোনোদিন একটা বিদেশে যাওয়ার জন্য এত প্রস্তুতি নেন তো সব জায়গায় বন্ধু বান্ধব কেউ না কেউ তো আসে কিন্তু আমরা এমন একটা দেশে যাব যেখানে কেউ নাই ফরেন কারেন্সি চলে না গ্রামের লোক নাই বাবা নাই বন্ধু নাই মা নাই কেউ নাই যিনি রিসিভ করবেন যার সাহায্যের কাঙ্গাল বদামল করে তার শত্রু বানায় রাখছি বন্ধু বানাইতে পারি না তাহলে কি জবাব হবে কেমতে কি হবে কবরে কি হবে উপায় এই জন্যে প্রিয় ভাইয়ার আমার দুনিয়ার সঙ্গে মহব্বত কমাই দিয়া আখ রাতের মহব্বত বেশি করে করতে হবে আর দুনিয়ায় যতদিন বেঁচে আসি ততদিন নেক আমল করে মানুষের সাথে সদাচরণ করতে হবে আল্লাহ তালা বলেছেন

কত মানুষ তো আছে দিতে দিতে কপালে কালো দাগ হয়ে গেছে আছে না কিন্তু মিথ্যা ছাড়ে নাই গুষ ছাড়ে নাই সুদ ছাড়ে নেই মানুষের হক নষ্ট করছে গভর্নমেন্টের হক নষ্ট করে জনগণের হক নষ্ট করে আছে না এমন তাহলে কপালে দাগ পড়ায় লাভটা হইল কি এই জন্যই আল্লাহ বলছেন কপালটা চেহারাটা কোন দিকে ঘুরাইলা পূর্ব দিকে না পশ্চিম দিকে এটার উপরে কল্যাণ নিহিত নয় প্রকৃত কল্যাণ প্রকৃত ইমান প্রকৃত নেকি কাজ হচ্ছে আল্লাহরে বিশ্বাস করে জীবন পরিচালনা এবং পরকালকে বিশ্বাস করা আল্লাহ যেন সেই বিশ্বাসে আমাদেরকে ধনী বানায় দেন আমরা বলি আমি